হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে পুকুর জ্যান্ত মাগুর মাছ দিয়ে আলু দিয়ে একটা সুন্দর ঝোল করব। তো এখানে মাগুর মাছটা আমি কেটে নিয়েছি, ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার একটু লবণ একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিলাম, তেলটা খুব গরম হয়ে গেছে। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নিব। দুদিকে একটু নড়িয়ে চড়িয়ে ভেজে নিব। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিব। ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে দিব। আলুগুলোর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিলাম। এবার লাল লাল করে ভেজে নিব, হালকা আছে ভেজে নিব। একটু সময় ধরে এটা ভাজতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। কড়াই আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে দিয়ে একটু হালকা লাল লাল হয়ে গেল। পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো মতো এবার কষিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। ভালো মতো আমার কষা হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম আলুগুলো তার মধ্যে দিয়ে এবার আলুটাকে একটু কষিয়ে নিব। আলুগুলো আমার কষা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম। জলটা ভালো মতো ফুটে গেছে আমার। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম এবার তার মধ্যে দিয়ে দিব। একটু ধনে পাতা কুচি ওর উপরে দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো। এটা হয়ে গেছে। আপনারা দেখেন কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন।